দীর্ঘ কয়েক বছর আগে প্রায় ১৫০টি ঘর মিলিয়ে পুতুল পট্টি নামে পরিচিত হয়ে ওঠে নদীয়া কৃষ্ণনগরের ঘূর্ণির মোড় শিবতলা এলাকা। প্রত্যেকটি বাড়িতেই গেলে দেখা যাবে গৃহবধূ ও বাড়ির কর্তারা ক্ষুদ্র নিপুণ কাজের সাথে বিভিন্ন ধরনের পুতুল তৈরিতে ব্যস্ত। কেউ তৈরি করছেন ময়ূর, ডলফিন, বাঁদর, বিভিন্ন নামকরণের পাখি সহ আরও কত কি। কুটির শিল্প বলতে তাদের কাছে এই পুতুল তৈরির কাজ উপার্জনের একমাত্র নির্ভর এই শিল্প। তাৎপর্যপূর্ণ বিষয়, কেউ মৃৎশিল্পীর সাথে যুক্ত নয়। বেশিরভাগ অধিকারী পরিবার তবুও পুতুল তৈরিতে এতটাই পটু, তারা সবকিছুই মনে হবে জীবন্ত উদাহরণ। দিনে ৫ থেকে ৬ ঘন্টা এই শিল্পের কাজ করে সেই রোজগারের উপর নির্ভর সংসার পরিচালনে। তাদের হাতের তৈরি পুতুল পাড়ি দেয় হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, কর্ণাটক সহ পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ জায়গায়। বছরে ৩টি মাস কাজের ভাটা থাকলেও বাদবাকি মাসগুলিতে অর্ডারের মাধ্যমে চাহিদা থাকে কাজের। কিন্তু এখন পুতুলপট্টির পরিবারগুলি কী অবস্থায় আছেন তা স্পষ্ট করলেন তারাই। কেউ বলছেন নতুন করে এই শিল্পের সাথে আর কেউ যুক্ত হচ্ছে না। বিগত করোনাকালে শিল্প বন্ধ হওয়ায় দোরগোড়ায় চলে যায়। বিগত করোনাকালে শিল্প বন্ধ হওয়ার দোরগোড়ায় চলে যায়। পরবর্তীতে ধীরে ধীরে ঘুরে দাঁড়ানোর চেষ্টা। এই শিল্পের কাজ করে আগের মতো সেই লভ্যাংশ খুঁজে পাওয়া যায় না। সাজসজ্জা আসবাবপত্রের দাম এখন আকাশ ছোঁয়া। তাই অল্প লভ্যাংশের মধ্যেই এখনও এই শিল্পের সাথে যুক্ত রয়েছে প্রত্যেকটি পরিবার। উপায় তো নেই, হাতে খড়ি এই শিল্পের মধ্য দিয়ে, অন্য কাজ তাদের কাছে অজানা। প্রসঙ্গত, পুতুল তৈরির কুটির শিল্পের কারিগরদের হাতে তৈরি পুতুল দিয়েই সম্ভার নদিয়ার কৃষ্ণনগরের ঘূর্ণির মোড়ের বিভিন্ন পুতুলের দোকান। প্রত্যেকটি দোকানে রয়েছে বিভিন্ন ধরনের পটচিত্র, রং বেরঙের পুতুল, ঘরে সাজিয়ে রাখার আকর্ষণীয় বিভিন্ন ধরনের মাটির মূর্তি। এক কথায় বলা যেতেই পারে, কৃষ্ণনগর ঘূর্ণির মোড়ের নাম এখনও ছড়িয়ে আছে দেশে বিদেশে। বিদেশি পর্যটক থেকে শুরু করে দেশীয় মানুষ ছুটে আসে এই ঘূর্ণির মোড়ে তাদের পছন্দ অনুযায়ী পুতুল সহ অন্যান্য চিত্রপট কিনতে। একটু ঘুরলেই দেখা যাবে রাস্তার দুপাশে রাখা রয়েছে বিভিন্ন মাটির তৈরির জীবন্ত প্রায় পুতুলের সম্ভার। নিজের চোখে না দেখলে বোঝাই সম্ভব হয়ে উঠবে না কি দেখলেন আপনি। তবে ঘূর্ণির মোড়ের পুতুল ব্যবসায়ীদের কথায়, কৃষ্ণনগরের ঘূর্ণির মোড়ের মাটির তৈরি পুতুল পৃথিবী বিখ্যাত। যতদিন কৃষ্ণনগর থাকবে ততদিন এই শিল্পকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন তারা। কৃষ্ণনগরের সরপুরিয়া আর মাটির তৈরির পুতুল, যার বিকল্প এখনো হয়ে ওঠেনি কোথাও।
আচ্ছা, এই যে কৃষ্ণনগরের ঘূর্ণির মোড় এবং আশেপাশে আপনার যে গ্রাম রয়েছে, এলাকা রয়েছে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে প্রত্যেকটা বাড়িতেই পুতুলের কাজ, মাটির তৈরি পুতুলের কাজ। কেমন আছেন আপনারা এখন?
এখন মোটামুটি ভালো আছি, খারাপ বলবো না, গোবিন্দের ইচ্ছায় ভালোই আছি।
আচ্ছা, আচ্ছা, কাজের কি চাপ কমেছে নাকি বেড়েছে আগের থেকে?
হ্যাঁ, কাজের চাপ বলতে কাজের চাপ আগের থেকে কমে আছে,
হুম। আচ্ছা,
চলে যাচ্ছে, ঠাকুরের ইচ্ছায় চলে যাচ্ছে।
কি দিয়ে তৈরি করেন পুতুল?
মাটি
তারপরে কি কি করেন, মানে কি কি পদ্ধতি থাকে?
মাটি তো প্রথমে তো ছেনে মালটা তো এই যে কাঁচা করে রেডি করতে হয়, তারপরে শুকিয়ে পোড়া দিতে হয়, কাঠ কয়লা দিয়ে পুড়িয়ে তারপর রং করে মানে পার্সেল পেটি করে দিতে হয়।
কোথায় কোথায় যায় এগুলো?
এগুলা।
আচ্ছা, এই ঘূর্ণির মোড়ের যে মাটির যে পুতুল, সেটার মধ্যে কিন্তু অনেক শিল্প জড়িয়ে ছিল একটা সময়। এই ঘূর্ণির মোড়ের পুতুলে কিন্তু যথেষ্ট নাম, এখনও বাংলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে।
সেখানে আজকে এই শিল্পের অবস্থা কেমন আছে?
এখন ওই পুতুলপট্টিতে তো এটার নামি দামি হিসাবে চারদিকেই দেখে সব থেকে।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ,
এখন ভালোই চলে বিদেশে, দেশ বিদেশে সব দিকে ছড়িয়ে।
আচ্ছা। নতুন কোনো প্রজন্ম এই শিল্পের সাথে ঝোঁক দিচ্ছে? তারা কি আসছে শিল্পের মানে কাজ শিখছে এবং তারা পুতুল তৈরি করছে?
নতুন কেউ আসছে না, মানে এখানকারই সবাই এইসব করে, আর দূর দেশ থেকে সবাই নিতে আসে।
আচ্ছা, আচ্ছা। মানে এখানে প্রত্যেকটা ঘরে ঘরে এই শিল্পত্বই রয়েছে এখন।
হ্যাঁ হ্যাঁ, সব ঘরে ঘরে, হ্যাঁ।
কী কী পুতুল তৈরি করেন আপনারা?
আমরা এইসবই এই কাজ পাখি করি, আর এই সামনে ওই।
হুম। কী নাম আপনার?
পার্থ অধিকারী।
কত বছর ধরে কাজ করছেন?
প্রায় 20 বছর।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে যে বেশিরভাগ বাড়িতে কিন্তু এই পুতুল তৈরি কাজ চলছে। মানে এটা কি এখানকার আপনার শিল্পই?
এটাই শিল্প এখানকার, ঘরে ঘরে কাজ করে সবাই।
আচ্ছা, এখানে দেখলাম এই শিল্পের সাথে কিন্তু মহিলারাও যুক্ত।
হুম।
আগে কেমন ছিল, এখন কেমন আছেন?
আগে বরঞ্চ আরও ভালো, জিনিসের দাম কম ছিল, মালের দাম খরচা বেশি ছিল না, মাটি মেটেরিয়াল সব জিনিসের দাম কম ছিল, কিন্তু আগে আয় করে দুটো পয়সা রাখতে পারতাম, কিন্তু এখন রাখা যায় না।
কেন পরিস্থিতি কি কেন?
এখন খরচা বেশি, সব কিছু রং চং মেটেরিয়াল, মালের দাম বেড়েছে, কিন্তু এদিকে বাজার খরচাও তো বেশি হয়ে যাচ্ছে না।
আচ্ছা, কীভাবে তৈরি করছেন, মানে কি কি জিনিস ব্যবহার করছেন এতে?
আর মাটি, রং, তার বিভিন্ন রকমের জিনিস লাগে।
কোথায় যাচ্ছে এগুলো?
এগুলো ব্যাঙ্গালোর, লখনৌ।
আপনার দাদা?
আমার নাম পাঁচুগোপাল বিশ্বাস।
কৃষ্ণনগরে যে ঘূর্ণি কি বিখ্যাত এবং কেন চাহিদা কেমন?
আমাদের কৃষ্ণনগরের মাটির পুতুল তো অবশ্যই ইতিহাস বিখ্যাত, ভূগোল বিখ্যাত, ঠিক আছে। কিন্তু এখনও এই কাজটা আমাদের পরম্পরায় হয়ে আসছে। তবে কাজটা এখনও আমরা ধরে রাখার চেষ্টা করেছি যে যতদিন কৃষ্ণনগর বেঁচে থাকবে ততদিন আমাদের এই কাজটা যাতে বেঁচে থাকুক। হ্যাঁ, আর আগে তো এই কাজটা পৃথিবী বিখ্যাত ছিলই, এখনও থাকবে। হ্যাঁ, যতদিন এই কৃষ্ণনগরের এই মাটির পুতুল সরপুরিয়া সরভাজা বিখ্যাত জিনিস।
আচ্ছা, এই যে পুতুল পট্টিতে যে যারা কুটির শিল্পের সাথে যুক্ত, তারা কিন্তু দীর্ঘ বছর ধরে কাজ করে আসছে এবং আপনারা কিন্তু দোকানে দোকানে সেই পুতুল সংগ্রহ করছেন বা তুলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কাজের সঙ্গে হ্যাঁ, আমরা নিজেরাও কাজ করি। আর এই আমাদের দোকান পুতুলপট্টি।